সে বাঘ ঘুমোচ্ছে, জিরাফ। আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি রিয়াদ চিড়িয়াখানায়, যেটা রিয়াদের ভিতরে অবস্থিত। আপনাদের এখন ভিতরে গিয়ে ঘুরে ঘুরে দেখাবো। যাই হোক, যখন প্রথম গেট দিয়ে ঢুকবেন আপনারা, তখন এরকম হাঁস দেখতে পাবেন, কত সুন্দর। যাই হোক, ভিতরে চলে আসছে এখন। জানি না এখানে কি আছে, মেবি বাঘ আছে। এই তো সেই বাঘের দেখা পেয়ে গেলাম। এই হচ্ছে সে বাঘ ঘুমোচ্ছে দুপুর টাইম। এটা হচ্ছে চিতাবাঘ। তো কোন দেশ থেকে আসছে এগুলো সব এখানে লেখা আছে। এটা হচ্ছে আফ্রিকান। তো এটা মেবি কোন এক জাতের হরিণ। এখানে বেশিরভাগ পশু পাখি আফ্রিকা থেকে আসছে। এটা হচ্ছে হরিণের বাচ্চা। এখন আমরা দেখবো হচ্ছে হরিণ। এটা হচ্ছে ইন্ডিয়া থেকে, ইন্ডিয়ান হরিণ। যাই হোক, আপনারা আজকে দেখতে পাচ্ছেন ভাল্লুক। তো এখানে এতটা গরম আজকে, মানে গরমের কারণে ফোন মেবি বন্ধ হয়ে যাবে যে কোনো সময়। যখন শীতের সিজন আসবে তখন আপনাদের দেখাবো সুন্দর করে ভিডিও করে ইনশাল্লাহ। এটা হচ্ছে রিয়াদ শহরের আল মালাজ এলাকায়। তো এইখানে আসতে কোনো টিকিট কিছুই লাগে না, একটা ফ্রি। আপনারা এখানে যারা ফ্যামিলি নিয়ে আসেন অবশ্যই এনজয় করতে আসতে পারবেন বাচ্চা কাচ্চা নিয়ে। জেব্রা দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো হচ্ছে জিরাফ। কত উঁচু উঁচু মানে এদের ঘাড় বা গলা, এই সমস্ত এগুলোও আফ্রিকা থেকে আসছে। জিরাফের যে খাবারগুলো খায় কত উপরে যাওয়া হয়। আমাদের পার্কে ঘোরাফেরা হয়ে গেছে। এখানে অতিরিক্ত গরম ছিল, যার কারণে আমার ফোন দিয়ে আমি এভাবে ভিডিও মেক করতে পারছিলাম না। আরো অনেক কিছু ছিল দেখার, বাট ওইটা আমি ভিডিও মেক করতে পারি না। ইনশাল্লাহ শীতের সিজন আসলে আপনাদের দেখাবো। আমার ফোন অতিরিক্ত ওভারহিট হয়ে যায় গরমের কারণে, যার কারণে ভিডিও করতে পারি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.